নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমরা ডেনড্রোবিয়াম অর্কিডের শীতকালীন পরিচর্যা নিয়ে আলোচনা করব। ১. 15 থেকে 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় অর্কিড ভালো থাকে। ঠান্ডা বাতাস বা কাঁচের ঠান্ডা অংশের কাছ থেকে গাছকে দূরে রাখুন। ২. শীতে আলো কম থাকে, তাই উজ্জ্বল কিন্তু নরম আলোয় রাখুন। দুপুরে তীব্র রোদ সরাসরি পড়তে দেবেন না। ৩. দুদিন পর পর অল্প জল দিন এবং সকালে জল দেওয়া সবচেয়ে ভালো। ৪. হালকা বাতাস চলাচল প্রয়োজন, কিন্তু ঠান্ডা হাওয়া বা ফ্যানের সরাসরি হাওয়া যেন না লাগে। ৫. আর্দ্রতা যেন 50 থেকে 60% থাকে, চাইলে পাশে জল ভরা পাত্র বা হিউমিডিটির ব্যবস্থা করতে পারেন। ৬. শীতে গ্রোথ কমে যায়, তাই সার 50% কমিয়ে দিন বা 2-3 সপ্তাহে একবার হালকা সার দিন। ৭. রুট ও পাতায় দাগ, নরম ভাব বা ভিজে থাকা মিডিয়াম নিয়মিত দেখে নিন। ৮. শীতে রিপোর্টিং না করাই ভালো, গুরুতর সমস্যা না হলে শীতের পর করুন। ৯. পুরনো পাতা সামান্য হলুদ হয়ে যাওয়া বা শুকিয়ে যাওয়া একদমই স্বাভাবিক। ধন্যবাদ।